যত ফতোয়া, তোমার যত কথা আমার জুতির তলে রাখি, আমি আমার জুতার তলে রাখি, কারণ এইসব কথার কোনো মূল্য। ভারতকে 5.5 করোড় টাকা আপনারা ডোনেশন করেছেন 2024-এ, আর 19 সনে দিয়েছিলেন 3 কোটি টাকা, 5 কোটি টাকা। গরুর দালাল, তোকে আমি বলতে চাই, তুই আসলে তো তোর মাথায় কিছু নাই, তোর দালালি করতে হবে, তোর নাম। ভারতের সবচেয়ে বড় 4টা beef company আছে, যেটার মালিক হলো ব্রাহ্মণ, আছে ব্রাজিল, 2 নম্বর আছে ইন্ডিয়া। ইন্ডিয়া কেন 2 নম্বরে আসলো বিফ এক্সপোর্টের মামলাতে? তো এখানে আল্লাহি ওয়া বারাকাতুহু, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের আসামে একটা গরুর দালাল আছে, যে কুরবানিতে বহু বক্তব্য রেখেছে, উল্টাপাল্টা বহু কথাই রেখেছে। তো আমরা প্রয়োজন বোধ করি নাই যে ওর কথার জবাব দেব। ও বহু কিছু বলে ফেলেছে, কিন্তু ও আসলে তো একটা মূর্খ। আপনারা যদি ভাবেন, আমি কিছু সময় পরে আপনারা গম পাইবেন যে ও একটা যে মূর্খ, তার একটা প্রমাণ আপনারা পাবেন। এই জন্যই পাবেন, কারণ ও যে কত বড় মূর্খ, গরু নিয়ে যেগুলো কথা বলছে। প্রথমে একটা অডিও ওর শোনাই আমি, আপনারা শুনেন এই অডিওটা।
কুৰবানী কৰা নাই, 100জন শ্বহীদৰ মৰ্যাদা দিছে তেখেতক হজৰত মহম্মদে।
বলতেছে যে গরু কুরবানি করে নাই তাকে 100 জন শহীদের সওয়াব দিবে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই কথাটা কোন জায়গায় লেখা আছে? আল্লাহর নবী শুধু বলেছেন যে কুরবানি করলে সওয়াব পাবেন, জানোয়ারের কথা বলা হয়নি এখানে। এখানে কোনো ভেড়া, ছাগল, গরু, মহিষ, দুম্বা, উট এগুলোর কথা বলা হয়নি, কুরবানি করার কথা বলা হয়েছে। যেগুলো জানোয়ার আপনার হালাল সেগুলা দিয়ে কুরবানি করার কথা বলা হয়েছে। কিন্তু এই শয়তানে কি বলতেছে জানেন? এই গরুর দালালে কি বলতেছে জানেন? এ বলা করে থাকেন, গরু কুরবানি যদি না দিয়ে থাকেন তাহলে 100টা গরু কুরবানির সওয়াব আপনাকে আল্লাহ পাকে দিবেন। তারপরে আসলে আরেকটা ভিডিও তো কি বলছে সেটাও শুনেন। এখান থেকে শুরু হবে ওর মিথ্যাবাদের একটা পালা, এটা শুনেন।
তেওঁলোকে পূজা কৰা বস্তুটো কুৰবানী কৰিছে ন, গতিকে তেওঁলোকে ক্ষমা কৰিলেহে হজৰত মহম্মদে ক্ষমা।
ভুল, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মাফ করতে পারবেন না এবং আল্লাহ পাকও মাফ করতে পারবেন না। কিন্তু একটা কথা এখানে বুঝেন, আমি আপনাদেরকে বলি, এই কথাটা যে ও বললো, এর কমন সেন্স বলে কোনো বস্তু নাই। পৃথিবীতে এরকম বোকা হইলে কেউ এরকম কথা বলতে পারে, যদি সে জ্ঞানী না হয়, মাথার মগজে কিছু না থাকে, সে এই কথা বলতে পারে। কারণ এ জানে না আমরা গরু কুরবানি করি বছরে একবার, না প্রতি বছর করে, কিন্তু গরুর প্রচলনটা ভারতে একটু বেশি, কারণ এখানে গরুর উৎপাদনটা বেশি হয়।
কুরবানি করা বা ভেড়া দুম্বা সবই করি আমরা একবার।
তো এই জায়গাতে গরু কুরবানি করা নিয়ে যে কথাটাও বললো যে গরু কুরবানি আমরা অন্য ধর্মে ভালো পাওয়া বস্তুকে করতেছি, এই বোকা গরুর দালাল, তোকে আমি বলতে চাই, তুই আসলে তো তোর মাথায় কিছু নাই, তোর দালালি করতে হবে, তোর নাম আজকে থেকে দালাল, গরুর দালাল। কারণ তুই যদি জানতি যে আসলে কি, আবে তুই যদি গুগলে সার্চ করে দেখ, গুগলে সার্চ করলে কি দেখা যায়, তুই ভালো করে একটু পড়াশোনা কর, তারপরে বুঝতে পারবি। আরে বিশ্বর ভিতরে দেখেন, বিশ্বর ভিতরে যদি দেখা যায়, এখানে দেখেন কি আছে, এখানে দেখেন, এই দেখেন, আমি স্ক্রিনে লাগাই দিব, এখানে দেখেন ভারত 2 নম্বরে রয়েছেন বিফ এক্সপোর্টের মামলাতে। বিফ এক্সপোর্টকারী যেগুলো দেশ রয়েছে, 4টা দেশ আছে, বেশি গরু বিফ এক্সপোর্ট করা হয়, তার ভিতরে 2 নম্বরত আছে, 2 নম্বরে আছে ব্রাজিল, 2 নম্বরে আছে ইন্ডিয়া।
চাই এটা
ইন্ডিয়া কেন 2 নম্বরে আসলো বিফ এক্সপোর্টের মামলাতে? তো এখানে আমি যদি গরু কুরবানি করি এই এক বছরে আমাদের ঈদুল আজহাতে, কিন্তু এখানে হাজার হাজার গোবধ করা হইতেছে, গরু কাটা হইতেছে, যেগুলো কোম্পানিতে কাটতেছে। আবে গাধা, আবে দালাল, তোর জানার দরকার সেগুলো কোম্পানি কার, কোনো মুসলমানের নয়। মুসলমানকে ধোকা দেওয়া হইতেছে এখানে। তো জানিস ভারতের সবচেয়ে বড়, যদি গুগলে যদি সার্চ করেন তাহলে সেখানে আসবে 2016-র একটা 12 জানুয়ারি 2016-র একটা আর্টিকেল রয়েছে গুগলে, সেখানে বলা হয়েছে ভারতের সবচেয়ে বড় 4টা beef company আছে, যেটার মালিক হলো ব্রাহ্মণ।
আপনারা সার্চ হয়
এই দালালকে আমি বলতে চাই, সেই গরু কুরবানি, আমাদের গরু কুরবানি নিয়ে যে তুই এসব কথা বলিস, তার আগে তুই গুগলের এই আর্টিকেলটা দেখে নে। 2016 সনে 12 জানুয়ারিতে এটা আর্টিকেল গুগলে সাবমিট করা হয়েছিল, সেখানে 4টা কোম্পানির কথা সেখানে বলা হয়েছে। সেখানে একটা কোম্পানির নাম হলো কি জানেন? আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা এই গুগলের তথ্যগুলো আপনারা জানেন না, সাইটে গিয়ে একটু দেখে, অ্যান্ড্রয়েড ফোন থাকা অবস্থা তো আপনারা কিছু বুঝতেছেন না।
তাদের মোবাইলে এই
এখন শুনেন এই 4টা কোম্পানি কার? আপনারা ভাবতেছেন এই 4টা কোম্পানি মুসলমানদের। আমি আপনাদেরকে খোলা তথ্য দিতেছি। এখানে আরো একটা কথা বলবো, এই কোম্পানি দিয়ে কে লাভবান হচ্ছে? এই কোম্পানি দিয়ে শুধুমাত্র এই ব্রাহ্মণ 4জন আছে, 4জন মালিকই ব্রাহ্মণ। তার ভিতরে 1 নম্বর নাম হলো আল কাবির এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড, যার মালিক হলো সতীশ, এবং এটা হলো জেলা মেকার্স, মুম্বাই আছে, মুম্বাই আছে এটা। এ আরবিয়ান যেটা প্রথমে আছে আরবিয়ান এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড, এটা মুম্বাই আছে। এর অনেকগুলো শাখা আছে। এখানে গরু কতল করা হয়, গরু এখানে কাটা হয়।
আরবিয়ান
এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড, যার মালিক হলো সুনীল কাপুর, এটাও মুম্বাই আছে, এটাও মুম্বাই আছে। আর এদের কত টাকা ইনকাম হয় বছরে, ইয়ারলি কত কোটি টাকা ইনকাম করে সেটাও আমি বলবো। MKR frozen food export private limited, মালিক হলো মদন অ্যাওয়ার্ড, এটা আছে আপনার দিল্লিতে, এটারও বহু শাখা আছে।
4 নম্বরে
PML industries private limited, যার মালিক হলো AS Bindra. এখানে আমি বলতে চাই, এই চারটা কোম্পানি যে চলতেছে চারোটাই ব্রাহ্মণের নামে।
এটা
আরেকটা কোম্পানি আছে, সেটার নাম হলো আন্নুর। আন্নুর বলে একটা বিফ এক্সপোর্ট কোম্পানি রয়েছেন। তো ভারতে অনেকগুলা কতলখানা রয়েছেন, বুচরখানা রয়েছেন, যেগুলা গুগলে আমাদেরকে আমরা সার্চ করলে পাই। কিন্তু এখানে বলা হলো আমাদের ঈদেই কেন বারবার করে এই ধরনের কথা বলা হয়। আমি একটা কথা বলতে চাই, যদি ভারতে এসব বন্ধ করে দেওয়া হয় তাহলে মুসলমানরা কখনো গরু কুরবানি করবে না। এটা কিন্তু অ্যাকচুয়ালি রাইট। আইন যদি বানায় নে, যদি সরকারের ব্যান লাগায় দেয়, সেখানে করা হবে না। কিন্তু বারবার Mustafa Kamal এই গরু নিয়ে কমসে কম 50টা ভিডিও আপলোড করেছেন। অন্য কোনো সনাতন ধর্মের কোনো ভাইয়েরা এই বিষয়ে নিয়ে কোনো ভিডিও বানায় নাই বা কোনো ধরনের কথা বলেন নাই। শুধুমাত্র একটাই রয়েছে এই গরুর দালাল Mustafa Kamal. এই প্রত্যেক ভিডিওতে মুসলমানদেরকে হে প্রতিপন্ন করে। আমি আজকের এখান থেকে যা বলতে চাই যে তুই যদি এক বাপের হালালি আওলাদ হয়ে থাকিস তাহলে বল, এই আন্নুর কোম্পানিটা কি তোর বাবার নাকি?
এই আরাবিয়ান কোম্পানি তোর বাবার নাকি? এইসবের মালিক কি তোর বাবা নাকি? এইসবের মালিক হলো সমস্ত ব্রাহ্মণ। 4টা কোম্পানি, বড় বড় বিগ এক্সপোর্ট কোম্পানি রয়েছেন ভারতে, 4টাই ব্রাহ্মণ লোকের। আর সেখানে হাজারো হাজার তেনাদের উৎপাদন যদি আমি বলতে চাই, 2020 সনে আর 21 সন 22 সনের ভিতরে ওনারা একটা আর্টিকেল গুগলে ওনাদের ওয়েবসাইটে করেছিলেন, 6,500 কোটি টাকা তিনি ইনকাম করেছিলেন। আর 2024-এ ভারতকে 5.5 করোড় টাকা ওনারা ডোনেশন করেছেন 2024-এ। আর 19 সনে দিয়েছিলেন 3 কোটি টাকা, 5 কোটি টাকা দিয়েছেন শিবসেনাকে 2 কোটি, আর বিজেপি সরকারকে দিয়েছিলেন 3 কোটি টাকা 2019 সনে। আবার এবার 2024-এ তোর মাথা নষ্ট হয়ে যাবে এগুলো গুগলে দেখলে, 5.5 কোটি টাকা দিয়েছে। তো এখন আমরা একটা কথা এখানে বলবো যে গরু যদি মুসলমানের বাদ দেয়, যদি কুরবানি দেওয়া বাদ দেওয়া হয়, তাহলে এই কোম্পানিগুলোকে কেন প্রমোট করা হইতেছে? কেন সরকারকে ওনারা কর দিয়ে ওনারা কাম চলে? যেভাবে উৎপাত করে আসামের যেটা পরিস্থিতি করতেছে, এটার জন্য যদি কোনো ভয়ঙ্কর কোনো পরিস্থিতি হয়, সেটার জন্য দায়ী হবে Mustafa Kamal. কারণ ছোটোখাটো কথাগুলাকে, যেগুলো কথা আমরা নিজে জানি, ভ্রাতৃত্ব বা আমার ঘরের পাশে, আমাদের আশেপাশে আমাদের সনাতনী ভাই রয়েছেন, ওনারা বলতেই পারবে না আমাদের এখানে গরু কুরবানি হয়েছে। আমরা এরকম সেফলি বস্তুগুলো করি, সরকারও এটাই বলেছিল। কিন্তু বারবার সোশ্যাল মিডিয়াতে এগুলো কথা এনে এনে সমস্ত কথাকে মানে উজাড় করে দিয়ে মানুষের ভিতরে একটা ভ্রাতৃত্ববোধ নষ্ট করার একটা প্ল্যান নিয়েছে। দিতে চাই আপনারা এইসব বিভ্রান্তিকর কথার থেকে দূরে থাকুন, নচেত আপনারা এই সমস্ত কথাকে যদি বাড়াওয়া দেন তাহলে দাঙ্গা ফাসাদ হওয়ার একটা চান্স থাকে। কারণ এখানে কোনো সনাতনী ভাই, হিন্দু ভাইরা বলে নাই, কোনো ধরনের বিভ্রান্তি করে নাই ফেসবুকে, কিন্তু এই মুস্তফা কামালে বারবার গরু কুরবানি দেওয়া চলবে না, গরু নবী মুহাম্মদে মানা করেছে, অমুকে করেছে, তুমুকে, যেগুলো কথার কোনো ভিত্তি নাই, কোনো জায়গায় পাওয়া যায় না, কোনো জায়গায় পাওয়া যায় না যেগুলো কথাও বলে। তো আমি একটাই কথা বলবো, যদি গরু কুরবানি বন্ধ করবা লাগা হয় তাহলে সরকারে প্রথমে এই এক্সপোর্ট কোম্পানি, বিফ এক্সপোর্ট কোম্পানিগুলা বন্ধ করতে হবে। কারণ এগুলা বন্ধ করে যদি আইন বানায় দেয়, আমরা সরকারের কথাকে আমরা সমর্থন করে নিব, আমরা গরুকে কুরবানি করব না, কোনো আপত্তি নেই আমাদের। গরু কুরবানি না দিলে ছাগল দিলে হয়ে যাবে, কিন্তু যেইভাবে মুস্তফা কামালে বলে সেইভাবে বলে কোনোদিনও কোনো একটা বস্তুকে কোনো জাতির থেকে ছিনে নেওয়া যাবে না, বন্ধ করা যাবে না। কারণ ওর কথার ভিতরে 100% হিংসা রয়েছেন, মুসলমান বিদ্বেষী কথা রয়েছেন, মুসলমানকে হেয় প্রতিপন্ন করার কথা রয়েছেন, মুসলমানদেরকে জেহাদি, উগ্রপন্থী, বেদাতি, উমুক তুমুক বলে ওনাদেরকে বেজ্জতি করা হইতেছে, অলি আল্লাহদের শানে বেজ্জতি করা হইতেছে, নবীর শানও পর্যন্ত এই ব্যক্তিটা বেয়াদবি করছে। আল্লাহর ফেরেশতা যারা আসমানে থাকেন, দুনিয়াতে ঘুরেন, তারা নেমে আসলেও তার সাথে মুনাজারা করে পারবে না, এরকম এরকম কথাও বলেছেন। এই কথাগুলো সম্পূর্ণ কথার জরিয়তে একটাই বোঝা যায় ও ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। লাস্ট অব্দি একটা কথাই বলবো, আমরা আসামের মুসলমানরা মুস্তফা কামালকে ঠিকা দেই নাই যে তুমি যা বলবে তোমার কথা মানতে হবে, তোমার যত ফতোয়া, তোমার যত কথা আমার জুতির তলে রাখি, আমি আমার জুতার তলে রাখি, কারণ এইসব কথার কোনো মূল্য নেই, আজ পর্যন্ত মূল্য দেই নেই, আর ভবিষ্যতেও দিব না। আর এই কুকুরের পিছনে গিয়ে আমরা কোনো কথার জবাব দিতে চাই না। তো আজকের ভিডিও থেকে আপনারা যা বুঝলেন, যদি ভালো লাগে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন।